সততা এবং আমানত, এইটা আমাদেরকে খুব বেশি ফোকাসড হতে হবে। সততা এবং আমানত। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন আমানতদার হওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, এটা হিউজ কনসেপ্ট, আমানতের কনসেপ্টটা হিউজ কনসেপ্ট। আমরা আমানতের কনসেপ্টের ফিফটি পার্সেন্ট বুঝি, ফিফটি পার্সেন্ট বুঝি না। আব্বা আম্মা আপনারে মাদ্রাসায় পাঠাইছে কি জন্য? বিগত সালের প্রশ্নগুলা কোনগুলা আসছে ওইগুলা চয়েস করে মাল্টিপুল প্রশ্নগুলা কারেকশন করে জোর জোর সাল বেজোর বেজোর সাল মিলায়ে মোটামুটি শর্টকাট একটা সাজেশান তৈরি করে পরীক্ষায় যেন আপনি পাশ করতে পারেন, এই জন্য আব্বা আম্মা আপনারে মাদ্রাসায় পাঠাইছে, স্কুলে দিছে। ঠিক না ভাই? এটা কথা বলতেছে না, ঠিক তো না? এটাই তো, এই জন্য পাঠাইছে না জ্ঞান অর্জন করার জন্য পাঠাইছিল? উনি জ্ঞান অর্জন বাদ দিছে। যে পরিমাণ ক্লাসে উপস্থিত থাকলে আপনার জন্য ওই পরীক্ষা দেওয়ার অ্যালাউ হয়ে যায়, এই পরিমাণ ক্লাসে যাওয়ার জন্য আপনারে পাঠাইছে, তাই তো না ভাই? আহা, আমানত বুঝি নাই। এই জন্য প্রত্যেক ক্ষেত্রে ছাত্র মনে করছে হ্যাঁ আমার কাছে দশ টাকা একজন দিয়েছিল ঠিকঠাক, এটাই একমাত্র আমানত নয়। আপনাকে কোম্পানি নিয়োগ দিছে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত কোম্পানিকে সার্ভিস দেওয়ার জন্য, ওটা আপনার জন্য আমানত। আপনি হয়তো আরেকজনের দশ টাকা মেরে খান না, কিন্তু কোম্পানির কাজে টাইম মেরে খান, আপনি আমানতদার হতে পারেন নাই। আমি আমানতদার হতে পারি নাই। এটা আমানতের জায়গা, প্রত্যেকের এই কনসার্নের জায়গা আছে। মুরব্বী বলে কি জানেন, আমি রিটায়ার্ড, এই জন্য রিমোট চাপতে চাপতে উনি রিমোটের বাটন পর্যন্ত খোয়ায় ফেলছে। সারাদিন রিমোট, সারাদিন খবরের কাগজ পড়ে কয় আমি অবসর। আরে মুসলমান অবসর কেমনে আছে? মুসলমান অবসর কেমনে আছে? উনি কোরআনে ঠন ঠনা ঠন, দুইটা হাদিস তার নলেজের মধ্যে নাই, নতুন একটা সূরা নাই, নতুন আমল নাই, চাষ নাই, তাহাজ্জুদ নাই, ইশরাক নাই, আওয়াবিন নাই, কিচ্ছু নাই, রিটায়ার্ড করছে। আমানত, আমানত তার জীবনের এই সময়টুকু ছিল, সেটা আমি পালন করি নাই। অতএব প্রত্যেকের প্রত্যেকের ক্ষেত্রে আমানতদারিতা আছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জীবনের হিসাব মিলাতে যদি চাও আমানতদারিতার হিসাব মিলাও। আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল ইলাল জান্নাহ। সততা এটা তোমার কল্যাণ, কল্যাণ তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, এর বাহিরে আর কোনো রাস্তা নাই। অতএব প্রিয় ভাইয়েরা, সততা এবং আমানতদারিতা এটা আমাদেরকে খুব বেশি মনে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আব্দুর রহমান ইবনে আউফ, আমরা মুসলমানরা খালি গল্প করি যে আমাদের মনে হয় কোনো বড় লোক হওয়া যাবে না, কিন্তু আব্দুর রহমান ইবনে আউফকে আল্লাহ রাব্বুল আলামিন সততার কারণে আসার পর আব্দুর রহমান ইবনে আউফের সাথে নবীজি একজনের বন্ধুত্ব বাতায় দিছেন। বলছে আমার স্ত্রী একটা তালাক দে, একটা তোমার।
আমার অর্ধেক ব্যবসা তোমার, অর্ধেক বাগান। আব্দুর রহমান ইবনে আউফ দোয়া করছে, আল্লাহ আমার ভাইয়ের কলিজাকে তুমি শান্তি করে দাও, যার সাথে রক্তের বন্ধন না থাকার পরে ইমানের বন্ধন এসে তার অর্ধেক সব আমাকে দিয়ে দিছে। কিন্তু ভাইজান, আপনার সম্পদ সব আমি নিয়ে আবার আপনার কাছে রেখে দিলাম, আপনি আমাকে একটু বাজারের রাস্তাটা দেখায় দেন। আব্দুর রহমান ইবনে আউফ গেছেন, বাজার থেকে একজনের থেকে কিনছেন, কিনে বলছেন বিকালবেলা টাকা শোধ দিয়ে দিব, তুমি আমারে বাকিতে পণ্যটা দাও। বাকিতে পণ্য নিয়ে আবার ব্যবসা করছেন, ব্যবসা করে ওই বিকালবেলা ওর টাকা শোধ দিয়ে যা হয়েছে মুনাফা। এইরকম করে ব্যবসা করতে করতে আব্দুর রহমান ইবনে আউফের এমন সততার বিচক্ষণতা ছিল, উনি যদি ধুলাও কিনতেন সোনার মূল্যে বিক্রি করার মতো তার যোগ্যতা ছিল। মদিনা কেন, ইসলামের ইতিহাসে কোটি কোটিপতি সাহাবী যারা, আব্দুর রহমান ইবনে আউফ তার মধ্যে নিঃস্ব থেকে সততাই তাকে বড় করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। জীবনে এই ধানাই পানাই করেন নাই, লোন নেওয়ার সময় নিয়ত করছে এটা দিব না, হ্যাঁ লোন নেওয়ার সময় নিয়ত করছে এটা দিব না। ব্যাংকগুলোর অবস্থা কি দেখছেন না, কি করাপ্টেড করে ফেলছে তারা। একটা মানুষের কত টাকা লাগে। একজন খুব সাধারণ মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর এক কোটি টাকার চেক নিয়ে গেলে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দিতে পারে না, এইরকম ক্রাইসিসে ফেলছে কারা? এই অসৎ মানুষেরা, যারা ব্যাংকের টাকাকে নিজের টাকা মনে করছে, নেওয়ার সময় ঘাপলামেজি করছে। ব্যাংকগুলাকে এমন ভাবে, ইকোনমির ভাষায় এটাকে বলে কি লন্ডারিং, ইকোনমির ভাষায় আপনারা আরো বলতে বলতে পারবেন, এটাকে তারা একরকম জুয়া খেলছে। এই ব্যাংকের দুইশো কোটি টাকা তার ঋণ আছে, আরেক ব্যাংকের থেকে পাঁচশো কোটি নিয়ে একশো কোটি টাকা শোধ দিছে। দিয়ারা চিন্তা করছে যেই লোক এত আগের ঋণ এত আগে দিতে পারে, ওরা ওরাই গেম মানি গেম করে আবার ওখান থেকে এক হাজার কোটি টাকা উঠাইছে, উঠাই ওই ব্যাংকে আবার পাঁচশো কোটি যেটা নিছিল ওখানে দুইশো কোটি দিছে। এই চ্যানেলের মধ্যে ঘুরাইয়া ওর মধ্যেই মানি ঘুরাইয়া হাজার হাজার কোটি টাকা নাই করে দিছে। আর সবচেয়ে বেশি হাত দিছে ইসলামী ব্যাংকগুলাতে, কারণ এইগুলাতে সবচেয়ে বেশি সৎ, সরল, সহজ, গরিব, নিম্ন আয়ের মানুষের আমানত আছে, এদের হিম্মত কম, কে কি বলবে, এই জন্য ওইগুলা ব্যাংকে হাত দেয় না। স্ট্যান্ডার্ড চ্যাটার খায় নাই, দেখবেন যে ইসিবিএল খায় নাই, উমুক তমুক, ট্রাস্ট ব্যাংক কত বড় হিম্মত ছিল তুমি খাও, খায় নাই, খাইছে এইগুলা ব্যাংক, এই জানোয়ারগুলা, ঠিক কিনা? তাদের পক্ষে এখনো কিছু মানুষ কথা বলে, আর আমরা কথা বললে আমাদেরকে তখন উল্টা বলে যে হুজুর আপনাকে চিনে ফেলাইছে। আপনি কি চিনছেন আমারে? কিচ্ছু চিনতে পারেন নাই। পনেরো বছর একইভাবে কথা বলতেছি, কোন দলের দালালি আমরা করি নাই, ইসলামের দালালি করি, ঠিক কিনা? কি চিনছেন? কিচ্ছু চিনেন নাই এখনো। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো সততা এবং আমানত, এটা আপনাকে রক্ষা করতে হবে প্রিয় ভাইয়েরা। এই জন্য আপনি যদি সত সৎ না হন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। ওই যে এক লোক একজনের কাছে দুধ দিত, এক কেজি করে দুধ দেয়। তো ওই এক কেজি করে দুধ দেওয়ার পর ওই দুধ আলাকে একদিন ধরছে, যেই লোক মিষ্টির দোকানদার, ও বলছে যে তোমার দুধে কম দাও তুমি আমারে। সত্যি সত্যি ওজন করে দেখা গেছে কম দেয়। রাজার কাছে নিয়ে গেছে, বেটা এক বছর দুধ, এক বছরে কত কম দিছিস তাহলে, হ্যাঁ এর বিচার হবে। নিয়ে গেছে, যার পরে রাজা জিজ্ঞাসা করছে প্রশাসক, বাবা তুমি দুধটা মাপ দাও কি দিয়ে? আমি মাপ দেবো কি দিয়ে, আমি গরিব মানুষ, আমার মাপ আর কিছু নাই। ওই লোক যে লোক আমার দুধ নেয়, ও আবার চিনির দোকানদার। আমি একদিন বলছিলাম এক কেজি চিনি দেন তো, এক কেজি চিনি দিয়েছি। আমি চিন্তা করছি আমার বাটকারা নাই, এই চিনিটা ভাঙ্গার দরকার নাই, ওই চিনি এক পাশে রেখে আমি মাপ দেই। বুঝেন নাই না? হ্যাঁ, কম দিছে কে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে লাঞ্ছিত করবে আপনার অসততায়। অসততা এই পরিবেশকে শেষ করে দিবে। ইমাম নামাজ পড়ায় ওয়াইলুল লিল মুতাফফিফিন, আপনি চোখের পানি ফেলে বলেন ইমামের তেলাওয়াত, আমাদের হাফেজ সাহেবের তেলাওয়াত শুনে কলিজাটা ফাইটে যায় একবারে। ওয়াইলুল লিল মুতাফফিফিন শুনে দোকানে যায় দেশি মসুর আর বিদেশি মসুর মিশ করে বিক্রি করে, ওজনে কম দেয়। আপনি বোতল নিয়ে যাবেন তেলের দোকানে, পাম্পে, পেট্রোল পাম্পে, হুম হুম সরকারের নিষেধ আছে, বোতলে দাও। এই সরকারের কি নিষেধ আছে রে? আমি কি এটা দিয়ে আগুন লাগাবো নাকি কোনো জায়গায়? আমার প্রয়োজন থাকতে পারে না? আমার গাড়ির ইঞ্জিন ওভারহলিং করবে, ওই জায়গায় আমার অকটেন লাগবে, তুই বোতলে অকটেন দিবি না, আমি ইঞ্জিন কিভাবে কাজ করবো? আমি কি গাড়ি নিয়ে আসবো নাকি গ্যারেজ থেকে? হুজুর একটু ঝামেলা আছে তো, বোতলে দিলে এক লিটারের মাপ তো একটু কম হতে পারে, কিছু মনে করেন না। চিটিং বুঝছেন আপনি? পেট্রোল পাম্পের দোকানদারেরা বোতলে তেল দেয় না এই জন্য, কারণ ওদের মিটারে ঘাট। অথচ লিখে দিছে নামাজের সময় এখন কারবার বন্ধ, নামাজে চলে গেছে অনেক। এইরকম বদমাইশ অসৎ এই মানুষগুলা যদি জীবনের হিসাব মিলাতে চায় কোনো দিকে মিলবে না। অতএব।